কিন্তু কিন্তু সায়ক ওই বক্তব্য অনেক বেশি সুগার কোটেড নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি বঙ্গবন্ধুকে নিয়ে শেখ হাসিনাকে নিয়ে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন শেখ হাসিনাকে নিয়ে আমি কোনো তারই বলে কোনো বক্তৃতা করি শেখ হাসিনাকে নিয়ে কোনোদিন প্রশংসামূলক বঙ্গবন্ধুকে নিয়ে শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি এটা এখন করবেন কিনা আবার কেন করবো সেটাই বলি আমি বললাম না আমি কোন জিনিস রোজাত করি নাই তো কোন জিনিস রোজাত করি ওকে যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেলিনের মূর্তি ক্যারিয়ন দিয়ে তুলে সাগরে ফেলিয়ে দেয় ফেলে দেয় তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে এই বক্তৃতা আমার

পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন বলছিলাম কেন নাস্তিকরা শেখ সাহেবকে নাস্তিক পন্থী বানাবার চেষ্টা করছিল আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করিয়ে দিতে চাই মূল ভুলবেন না এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা নাস্তিক হতে পার ধর্মরূপ চাপিয়ে দেয় তার মানে নিজের সাথে সে আত্মঘাতি করছে ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই সেই বাবারই উত্তরাধিকার আমার যদ্দুর মনে পড়ে আমি একটু আগে শুনেছি এবং এবং তিনিও একই রকম ভালো মুসলমান তিনি ভালো কাজ করেন হ্যাঁ এটা বলি এটা বলি আমি বলছি সেই পরিবারে ওকে আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সাজা করতে চেয়েছি যে আপনার বাবা দাদি দেখলে মুসলমান তারা পীর ছিলেন তারা দাওয়াত এসছেন আপনি ইসলামের খেলাফ ইসলামের বিরোধী কোন কাজ করতে পারেন না যেরকম কোন ছেলেকে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে তোমার বাবা এরকম ছিল দাদা এরকম ছিল ওকে একদম এই কাজ করতে পারেন আমার এরই উদ্দেশ্য ছিল কিন্তু কিন্তু সাহেব আপনি কারেক্ট মি ইফ আই এম রং আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখ হাসিনার বাড়ি এমন কোন বক্তব্য নাই যে বক্তব্যে শেখ হাসিনা এবং তার চোদ্দ এই মন্ত্রী পরিষদের আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নেই এমন কোন বক্তব্য ছিল আমার আমার একটা রিডিং হইলো আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন বাংলাদেশের মানুষ সুবিধা সেগুলির কথাও বলতেন তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চর্মনয়ের উপর বা শাহেকা চর্মনয়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে

লে शेख হাসিনা আমি শুনুন সে বক্তব্য জি আমি শুধু একটার এরকম 50টা বক্তব্য দিতে পারব জি যে शेख হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না আপনাকে র বাঁচাতে পারবে না আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না আপনাকে ভারতে অবশ্যই ভাগ্য হবে সে বক্তব্যটা শুনিয়ে নেন অনেক আগের বক্তিতা আচ্ছা ঠিক আছে আপনি যদি আপনি যদি আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনা দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে আমার দর্শকরাও নিশ্চয় শুনেছেন শুনবেন আমিও শুনেছি সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল কিন্তু সেইটা ছিল হচ্ছে 2 বা 3 নম্বরে 2 বা 3 নম্বরে সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি সরকারের

এই শনিবার সরারডি উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তা সাহেবকে দেখলাম গণঅধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন এটাই কি আপনাদের উদ্দেশ্য না বেদিকে আমরা আচ্ছা যেহেতু বিএনপি পিআর চায় না ওকে আমাদের মূল বক্তব্য ছিল তিনটা সংস্কার বিচার পিআর সিস্টেম নির্বাচন ওকে কারণ যেহেতু এই পিআর সিস্টেমে নির্বাচনে যারা ঐক্য আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি হুম ডিএমপি যেটা ছিল না যেটা আমরা দিয়ে নি بالنسبه আজ বলা আমরা পিয়ার বিশ্বাসী

তেলে তাইলে কি এই 300 আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো ব্যক্তি বা এমপি নির্বাচিত হবে না তাহলে তাই তো না তারা দল নিযুক্ত করবে ভালো ভালো লোকদেরকে দল নিযুক্ত ধরেন দল নিযুক্ত করলো দল নিযুক্ত করে ধরা যাক ইসলামী আন্দোলন 50% ভোট পাইলো সেই জন্য তারা 150 সিট পাবে আর বাকি যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তারা সেরকম করে কেউ একশো সিট কেউ পঞ্চাশ সিট কেউ দশ এরকম করে পাবে আপনি যে একশো পঞ্চাশ সিটে জিতলেন বা একশো পঞ্চাশ পিয়ার পদ্ধতিতে সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন তাই তো তাই কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে বরিশাল এক আসনে

এটা বহুত বড় কথা না পিআর সিস্টেম নির্বাচনের সংসদ যারা সদস্য হবেন তাদের মূল দায়িত্ব থাকবে সংসদে কাজ করা আইন প্রণয়ন করা তার আইনকে বাস্তবায়ন করা তার মানে ধরেন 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 কথার কথা আমাদের আমাদের যে স্থানীয় সরকারগুলি থাকবে সেটাকে এস্টাবলিশ করা আমরা উন্নয়নের ব্যাপারটা নিয়ে স্থানীয় সরকার থেকে স্থানীয় সরকার কাজ করতেছে কিনা কোন আইনের পদ্ধতিতে প্রক্রিয়ায়

আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব তাই না আপনারা যদি পার্সেন্ট ভোট পান আপনাদের যদি 150 জন সদস্য এইটা কি ঠিক হবে আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে পারবো এটা কি হবে নির্ধারণ করলাম কেনাকে নির্ধারণ করলাম এত পার্সেন্টেজ ধরে একটা বক্তব্য জি ধরে নেন জি আপনার এত পার্সেন্টেজ ভোট পেয়েছেন আপনার সংসদে এত প্রার্থী আপনার আছে হ্যাঁ হ্যাঁ এখানে কোন এলাকা এটা তো জরুরি না না জরুরি কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেব ভালো প্রার্থী নাকি কায়কোবা সাহেব ভালো প্রার্থী ওইটা ওই এলাকার মানুষের রাইট টু চুজ দেয়ার এমপি তাহলে আপনি মার্কা নিলেন কেন মার্কানিসি তো হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে থ্রু আপনার মাধ্যমে আপনি তো সব জায়গায় যাইতে পারবেন না আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাখার লোক হাত পাখা হচ্ছে এটার আদর্শ এই জন্য আমি কথা বলি একটু বলি জি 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 ধরে নেন আপনার আসলে তো মূলন মার্কা যেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সেটা মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি নির্বাচিত হতে পারবে বলেনা অধিবাস যদি আদর্শকে ভোট দেয় তা আদর্শ ক্ষমতায় যাবে না ক্ষমতায় যাবে না না আমি একটু আমি একটু অল্প একটু বলি আমি বছর তিরিশে ধরে এই মাঠ পর্যায়ে সাংবাদিকতাটা দেখিত অনেক সময় কি হয় সাহেব জানেন ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন মানুষ আমাকে আগ্রহ করে নিল কিন্তু আপনি আমাকে না দিয়া আমার বন্ধুকে দিলেন মানুষ হাত পাখার আদর্শে থাকলো তাকে নিতে রাজি না তাকে কিন্তু ফেল করায় দেয় এখানে আদর্শ ইম্পর্টেন্ট ব্যক্তিও ইম্পর্টেন্ট সাহেব আপনি শুধু আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না এখানে দুইটাই গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই কিন্তু আমি মনে করি ধরে নেন আমরা দশ দলে নির্বাচন অংশগ্রহণ করলাম দশ পার্টির থেকে একজনে ভোট পাইছে দশ হাজার একশো আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধিকে মানে সিলেকশন করতে পারছে না গণতন্ত্রের মজাটা তো এটা গণতন্ত্রের মজাটাই তো হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে সেইটাই তো গণতন্ত্র আপনি 10000 মানুষ আপনি 90000 মানুষ তো আপনার বিরুদ্ধে এটা মেজরিটি হলো কিভাবে না না মেজরিটি হওয়ার দরকার নাই বেশিরভাগ সবচেয়ে বেশি মানুষ যেটা করবে 10000 মানে আমি তো আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে প্রতিদিন আমরা গণতন্ত্রে সেইটা বাঁধতে করতে চেষ্টা গণতন্ত্রে অনেকগুলি পাট আছে মই তো আপনি নিশ্চয় জানেন গণতন্ত্রে পদ্ধতি তো না গণতন্ত্র ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটা না আমি জানি একটা না প্রচুর আমি জানি একসময় মৌলিক গণতন্ত্র ছিল আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করে এখন পদ্ধতি ভিন্ন আমার কাছে কি মনে আমাদের সহায়ক আমার কাছে কি মনে হয় জানেন আপনি আমাকে কারেক্ট করে রং আমার কাছে মনে হয় যে আপনারা তড়িঘড়ি করে এই পিয়ার সিস্টেমের কথা বলতেছেন পিয়ার সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে সম্ভাবতা বিচার না করে আপনারা পিয়ার সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা তিনশোটা আসনে আপনার তিনশোটা ব্যক্তি গুরুত্বপূর্ণ আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাশ করে আসলেই হবে এরপর আপনি টেবিলে বৈসা দশটা লোককে আপনার ইচ্ছা নিয়োগ দিবেন দিস ইজ নট ফেয়ার আমাকে কথা বলতে বলেন যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি সেখানেও কিন্তু মেরিট ডিমেরিট আছে আছে আপনার পিয়ার সিস্টেমে নির্বাচনে মেরিট ডিমেরিট অবশ্যই আছে কিন্তু আমরা দেখব মেরিট ডিমেরিট এর মধ্যে কোনটার গ্রহণযোগ্যতা বেশি কোনটার গ্রহণযোগ্যতা কম আমার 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 একটা ছোট আমার একটা ছোট আবেদন আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক আপনার সাথে আমি মানে তর্ক করার মানে

এই গত আঠাশ তারিখ করি নেই পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা দুই হাজার আট থেকে শুরু করেছি ওকে আর দেখেন আপনি এবং আমি যেটা তর্ক করতেছি সিস্টেম স্বাভাবিক ভিন্ন থাকতেই পারে এটা আমি না প্রত্যেকের মত ভিন্ন থাকতে পারে মনে মত ভিন্ন থাকার মতই তো মজা কিন্তু আমি একটা কথা মনে করি একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশে পিআর সিস্টেম নির্বাচন দেখেন আমাদের দেশে প্রেক্ষাপট একদম একমত কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই একশো দেশের মধ্যে যে দেশে টা দেশে ইলেকশন হয় সে তারা সিস্টেমে ইলেকটেড বডিটা পার্লামেন্টারি প্রসেসের কিনা তা হয়তো না

সেটা একটু পরীক্ষা করে দেখেন আমার আর কোনো আবেদন নাই এটা জাস্ট আমার একটা আবেদন পরীক্ষা আচ্ছা পরীক্ষা আপনি অলরেডি করে ফেলছেন থ্যাংক ইউ আমরা আমরা আসছি পরবর্তী প্রসঙ্গে